এবার দেখো নেক্সট প্রয়োগ কি বলেছে, প্রমাণ করো কোনো বৃত্তের সমান দুটি জ্যা কেন্দ্র থেকে সমদূরবর্তী। তো আমরা এই প্রয়োগটিকে দুটো পার্টে প্রথমে বিভক্ত করি। একটি পার্ট কারা? দুটি সমান পরিমাপের জ্যা একটা বৃত্তের, কি কি তারা নাকি কেন্দ্র থেকে সমদূরবর্তী। তো কি মানে কি, ওখান থেকে তো প্রমাণটা নিয়ে আস প্রামাণ্য বিষয় পেয়ে যাব। আর কারা বা কে, এখান থেকে আমরা স্বীকার্য বিষয় পাবো। তো প্রথমে আমরা এক কাজ করি, আমরা সুন্দর করে একটা বৃত্ত এঁকে নিই। তো প্রথমে আমরা একটা বৃত্ত এঁকে নিলাম, কেমন? তো এটা হচ্ছে কি ও কেন্দ্রীয় একটি বৃত্ত। স্বীকার্য বিষয় দেওয়া পার্ট থেকে বুঝতে পারছি যে কোনো বৃত্তের সমান দুটি জ্যা, দুটি সমান জ্যা। তো ধরে নাও এ বি এটি একটি জ্যা, ওর পরিমাপেরই সমান করে আমরা আর একটা জ্যা আঁকছি, নাম দিচ্ছি সিডি। ক্লিয়ার? তাহলে আমরা কি পাচ্ছি স্বীকার্য বিষয়ে? আমরা স্বীকারে পাচ্ছি ও কেন্দ্রীয় বৃত্তের দুটি জ্যা এ বি ও সিডি, ও কেন্দ্রীয় বৃত্তের দুটি জ্যা দুটি জ্যা এ বি ও সিডি। কেমন? এ হচ্ছে দুটি জ্যা। শুধু তাই নয়, ওরা বলে দিয়েছে ওই জ্যা দুটো কিন্তু সমান, তাই না? সমান দুটি জ্যা, তার মানে আমাদেরকে বলে দেওয়া হয়েছে যে এ বি সমান কত? সিডি। এটা বলে দিয়েছে কোশ্চানে, এটা আমাদের কিন্তু বিষয় নয়, প্রশ্নে বলে দিয়েছে। এবার বলছে নাকি প্রামাণ্য বিষয়ে কেন্দ্র থেকে ওই জ্যা নাকি সমদূরবর্তী। কেমন? তো প্রামাণ্য বিষয় কি? প্রামাণ্য বিষয় প্রামাণ্য বিষয় কি? কেন্দ্র থেকে, কেন্দ্র থেকে ওই জ্যাটা যত দূরে আছে, কেন্দ্র থেকে ওই জ্যা তত দূরে আছে। কেমন? মানে এর নাম ডি দিচ্ছি, এর নাম ই দিচ্ছি। ক্লিয়ার? মানে আমরা এটাও পেয়ে যাচ্ছি কিন্তু এখান থেকে যে ও ডি এটা কিন্তু লম্ব কার উপর? এবি। আবার ও ই এটা লম্ব কার উপর? সিডি। কেমন? এটা আমাকে বলে দিয়েছে, কারণ দূরত্ব সবসময় লম্ব দূরত্ব হয়। তো আমাদেরকে প্রমাণ করতে বলেছে প্রামাণ্য বিষয়ে ও ডি সমান কত? ও ই, এটা প্রমাণ করতে বলেছে। এবার এটার জন্য অঙ্কনের প্রয়োজন। তো তার আগে বলি স্যার, যখন বাহু সমান করতে বলেছে, তো বাহু সমান বা কোণ সমান প্রমাণ করতে গেলে আমাদের ব্রেনে প্রথমেই চলে আসে কি সর্বসমর কথা। আর সর্বসমর জন্য ত্রিভুজ প্রয়োজন। আর ত্রিভুজ কেমন করে পাবো? যদি আমি এ ও আর সি ও যুক্ত করি তখনই পাবো। তাই আমরা এবার অঙ্কনে কি করব, আমরা অঙ্কনে এ ও বা O comma A, O comma A এবং ও কমা সি, ক্লিয়ার, এবং O comma C, O comma A এবং ও কমা সি যুক্ত করি। ক্লিয়ার? তাহলে আমরা এটা যুক্ত করলাম। এবার আমাদের নেক্সট ডিউটি কি? নেক্সট ডিউটি হচ্ছে এবার প্রমাণ। নেক্সট হচ্ছে এবার প্রমাণ। এবার প্রমাণটা কি করে করবে? ওই তো একই রকমভাবেই এই ত্রিভুজ আর এই ত্রিভুজ সর্বসম প্রমাণ করতে পারলেই আমি ও ডি আর ওই প্রমাণ করতে পারবো। তো এখন আমার ডিউটি কি? ডিউটি হচ্ছে এই ত্রিভুজ আর এই ত্রিভুজ সর্বসম প্রমাণ করা, অর্থাৎ triangle A O D O triangle C O E, কেমন? A O D O triangle C O E এর আমাদের তিনটে শর্ত দেখাতে হবে, তিনটে কন্ডিশন। তিনটে শর্ত দেখাতে পারলেই আমরা বলতে পারবো যে সর্বসম হবে, তাই না? তো চলো দেখি প্রথম শর্ত কি হতে পারে। তো প্রথম শর্তই আমরা দেখতে পাচ্ছি এখানে যে এ ও আর সি ও এটা সমান হবে না। দেখো এ ও আর সি ও এটা সমান হবে। স্যার কেন? আরে ইয়ার একই বৃত্তের যে ব্যাসার্ধ, তাই না? এ ও আর সি ও এদের পরিচয় কি? একই বৃত্তের ব্যাসার্ধ, একই বৃত্তের ব্যাসার্ধ। ওই কারণে আমরা এটা বলতে পারলাম, একই বৃত্তের ব্যাসার্ধের জন্য আমরা বলতে পারলাম। আচ্ছা নেক্সট দেখো, নেক্সট কি? নেক্সট দেখো এই যে কোণ আর এই যে কোণ, এই কোণ দুটো কি হবে? সমান হবে, কারণ স্বীকার্য বিষয় বলে দিয়েছে। তার মানে আমি বলতে পারি যে অ্যাঙ্গেল, অ্যাঙ্গেল কি? A D O, angle A D O এই কোণ সমান কি? অ্যাঙ্গেল সিইও, সিইও, আর এই কোণটা কত? নব্বই ডিগ্রি। কেন? এটা আমরা স্বীকার থেকে পাচ্ছি, ক্লিয়ার? স্বীকার্য বিষয় থেকে পেয়ে যাচ্ছি। আচ্ছা আমাদেরকে আরেকটা শর্ত দেখাতে হবে। এবার ওই শর্ত যখন দেখাবে তখন কিন্তু আমাদের উপপাদ্যের হেল্প নিতে হবে। কীরকম একটু দেখে নাও। দেখো প্রত্যেকে একটা জিনিস, আমরা ওর তো হেল্প নিয়ে নিয়েছি, ক্লিয়ার? ওরও হেল্প নিয়ে নিয়েছি, এই দুটোর কিন্তু হেল্প নেওয়া হয়ে গেছে, কিন্তু এখনও পর্যন্ত স্বীকার্য বিষয়ের একটা পার্টের হেল্প নিয়ে নিই। কোন পার্টের হেল্প নিয়ে নিই? আমরা এবি সমান সিডি এই পার্টের কিন্তু হেল্প নিয়ে নিই। ফলে আমাদের কাজ হবে কি, এই অংশটার একটু হেল্প নেওয়া। কেমন? এই অংশটার A B equal to C D, ওই অংশটার হেল্প নেওয়া। কেমন করে নেবে একটু দেখে নাও।
আচ্ছা দেখো তো এখানে এবির পরিচয় কি? ব্যাস নয় এরূপ একটি জ্যা না? হুম, তার মানে আমরা দেখতে পাচ্ছি ব্যাস নয় এরূপ একটি জ্যা, এরূপ একটি জ্যা কি এবি। আর আরেকটা জিনিস দেখো, ওডি কার উপর লম্ব? এবির উপর লম্ব। ওডি লম্ব হচ্ছে কি এবি। আর এটা হ মানে দেখো ওডি যদি এবির উপর লম্ব হয় আর এবি যদি ব্যাস নয় এরূপ একটি জ্যা হয়, তাহলে এডি সমান কি ডিবি না? তাহলে আমি বলতে পারি এখানে যে এডি সমান ডিবি, বা এটাও বলতে পারো স্যার, তাহলে আমি বলতে পারি স্যার এডি ওর পরিচয় যদি এডি সমান ডিবি হয় তাহলে এডি সমান কি হাফ অফ এবি, এডি সমান হাফ অফ এবি, ঠিক কিনা তোমরাই বলো? যদি এই পার্ট আর এই পার্টটা যদি সমান হয় তাহলে এই পার্টটা কি পুরোটার অর্ধেক? থাক, এখন থাক এটা, ক্লিয়ার? আমি আবার লিখছি দেখো কীরকম, বা এখান থেকে আমি এটাও বলতে পারি যে এবি সমান কত, চল এখান থেকে পাশে লিখে দিই, তাহলে এখান থেকে পাচ্ছি এবি সমান হচ্ছে টু ইন্টু এডি। এবার আমি ও রেসপেক্টে করি সেম কাজ, কীরকম? ব্যাস নয়, ব্যাস নয় এরূপ একটি জ্যা, একটি জ্যা সিডি, ক্লিয়ার? এবং কি ও ই, দেখো ও ইটা কার উপর লম্ব? সিডির উপর লম্ব। যদি লম্ব হয় সঙ্গে সঙ্গে আমরা কি বলতে পারবো? আমরা বলতে পারবো সিই সমান ইডি, সিই সমান কত? ইডি। আর সিই আর ইডি সমান হলে আমি কি লিখতে পারি যে সিই এটা সমান কত? এটা সমান হচ্ছে হাফ অফ সিডি। আর এখান থেকেই আমরা সিডির পরিচয় পেয়ে যাচ্ছি। সিডির পরিচয় কি? টু ইন্টু সিই, ঠিক কিনা? এবার তোমাকে তো দেওয়া আছে, এখন তোমাকে কি বলে দিয়েছে? তোমাকে দিয়ে দিয়েছে স্বীকার্য বিষয়ে এবি আর সিডি নাকি সমান, কিন্তু এবি সমান কি জানো তুমি? এবি সমান জানো two into A D, two into A D. R C D সমান কি জানো তুমি? সিডি সমান জানো two into C, two into C. তাহলে উভয় পক্ষ থেকে টু টু কেটে দাও, তাহলে পেয়ে যাচ্ছ কি এডি সমান সিই। তার মানে এই ত্রিভুজটার এডি বাহু আর এই ত্রিভুজটার সিই বাহু সমান, এডি সমান সিই। স্যার এটা কোথায় পেলাম? এই যে পূর্বে প্রমাণিত, পূর্বেই প্রমাণিত।
আর যখন তুমি এই তিনটা শর্ত দেখাতে পেরে গেছো, তার মানে কি আরামসে বলতে পারবে ট্রায়াঙ্গেল এ ও ডি এটা সর্বসম ত্রিভুজ সি ও ই। আর যখন এই দুটো ত্রিভুজ সর্বসম প্রমাণ হয়ে গেল, আর তো টেনশন নেই, তখন তুমি অনায়াসে বলতে পারবে যে এই ট্রায়াঙ্গেলটার এই বাহু অর্থাৎ অর্থাৎ ওডি আর ওই ট্রায়াঙ্গেলটার এই বাহুটা অর্থাৎ ওই এটা কি সমান। আর যখনই দুটো বাহু তুমি সমান করতে পেরে নিলে, তো আমরা কি বলতে পারি? আমরা বলতে পারি যে কেন্দ্র থেকে কেন্দ্র থেকে ওই দুটো সমান পরিমাপের জ্যা কি সমদূরত্বে রয়েছে। তার মানে আমরা কনক্লুশনে কি বলতে পারি যে বৃত্তের সমান দুটি জ্যা ও কেন্দ্রীয় বৃত্তের ও কেন্দ্রীয় বৃত্তের সমান দুটি জ্যা সমান দুটি জ্যা, এই যে সমান দুটি জ্যা কি থেকে? কেন্দ্র থেকে, কেন্দ্র থেকে সমান দূরত্বে আছে বা সম দূরবর্তী। ব্যাস, এই হয়ে গেল আমাদের প্রমাণ। তাহলে আমাদের এই প্রয়োগটিও কমপ্লিট। চটপট লিখে নাও।